খামারের নিরাপত্তা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সঠিক নিরাপত্তা ব্যবস্থা না থাকলে খামারে চুরি বা আগুন, প্রাণীর ক্ষতি বা রোগ সংক্রমণ করতে পারে। সেই জন্য আপনার খামারে নিরাপত্তা ব্যবস্থা মজবুত করতে হবে। এক নম্বর হচ্ছে শারীরিক নিরাপত্তা ব্যবস্থা। খামারের চারপাশে উচ্চ মজবুত বেড়া বা দেয়াল দিতে হবে, যাতে সহজে কেউ প্রবেশ করতে না পারে, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয় আরেকটি হচ্ছে প্রবেশদ্বারে গেট বা তালা ব্যবহার করতে হবে। পরিচয় ছাড়া কাউকে ভিতরে প্রবেশ করতে দিবেন না। আর রাতের বেলায় নিরাপত্তা আলো, সিকিউরিটি লাইট ব্যবহার করতে হবে। আর আরেকটি হচ্ছে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে, যাতে চব্বিশ ঘন্টা আপনি নজরদারি করতে পারেন। দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা কর্মী ও পর্যবেক্ষণ। সম্ভব হলে একজন নিরাপত্তা প্রহরী নিয়োগ দিন। রাতের বেলায় আপনার নিয়োগ দিলে আপনি পুরা আপনার ফার্ম আপনি কন্ট্রোল করতে পারবেন। সেজন্য একদম নিরাপত্তা প্রহরী, আপনার খামার যদি বড় হয় একটু, তাহলে নিরাপত্তা প্রহরী রাখতে হবে। কর্মচারীদের আইডি বা ইউনিফর্ম ব্যবহার করতে হবে, যাতে বাইরের কেউ সহজে প্রবেশ করতে না পারে। ইউনিফর্ম দেখে আপনার কর্মীদের আপনি চিনতে পারবেন, কার্ড দেখে আপনি চিনতে পারবেন। সেই কারণে আপনার থেকে এক ধরনের এক কালারের একটি ইউনিফর্ম তৈরি করতে হবে। নিয়মিতভাবে খামারের উপকরণ এবং প্রাণীর সংখ্যা যাচাই বাছাই করা। আপনার খামারের উপকরণগুলো আপনার যাচাই বাছাই করতে হবে, কতটুকু কয়টা আছে সেগুলো আপনার যাচাই বাছাই করতে হবে। তিন নাম্বার হচ্ছে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। খামারের আগুন লাগলে ব্যবহারের জন্য বালির বালতি বা পানির ট্যাঙ্ক আপনার রাখতে হবে। অনাকাঙ্ক্ষিত বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটার সাথে সাথে বালি বা পানি দিয়ে আপনি যাতে যে কোনো একটা ব্যবস্থা নিতে পারেন, সে কারণে বালতি বালতি ভর্তি বালি এবং পানি রাখতে হবে। বৈদ্যুতিক তার এবং যন্ত্রপাতি নিয়মিত আপনার পরীক্ষা করতে হবে। এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে পুরো খামার নষ্ট হয়ে যাবে। সেই জন্য কোনো বৈদ্যুতিক শর্ট কানেকশন আছে কিনা, যন্ত্রপাতি কোনো সমস্যা আছে কিনা, ত্রুটি আছে কিনা, এগুলো আপনার জানতে হবে। খামারের ধূমপান ব্যবহার একদম নিষিদ্ধ করতে হবে। ধূমপানের থেকে সিগারেটের সিগারেট থেকেই আগুন ধরার সম্ভাবনা আছে, সেই কারণে আপনার খামারের চারপাশ কোথাও সিগারেট খাওয়া আপনার নিষিদ্ধ করতে হবে। চার নাম্বার হচ্ছে রোগ সংক্রামক প্রতিরোধ। বাইরে কেউ খামারে আসলে তাকে ডিসইনফেকশন করতে হবে, পা ধোয়ার ব্যবস্থা করতে হবে, খুব সহজেই যাতে ঢুকে যেতে না পারে তার জন্য আপনার ব্যবস্থা রাখতে হবে। বাইরে কোনো পাখি খামারে প্রবেশ করতে যেন না পারে সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। খামারে যদি পাখি ঢুকে যায় তাহলে বিভিন্ন রোগ আপনার খামারে নিয়ে আসবে, সেই কারণে কোনো পাখি যাতে ভিতরে ঢুকতে না পারে সেই ব্যবস্থা রাখতে হবে। খামারের ভিতর নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে। বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া রোগ থেকে বাঁচার জন্য আপনার খামারে লিটারে নিয়মিত এবং খামারের লিটারে এবং চারপাশে খামারের চারপাশে আপনার ব্লিচিং পাউডার দিতে পারেন, চুন দিতে পারে, চুন দিন এবং জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করতে হবে।
অসুস্থ মুরগিকে সব সময় আলাদা করে ফেলতে হবে, আলাদা করে যত্ন নিতে হবে, আলাদা ভ্যাকসিন দিতে হবে। ভালো মুরগির সাথে রাখা যাবে না, ভালো মুরগি নষ্ট হয়ে যাবে, সেই জন্য অসুস্থ হলে তাকে আলাদা করে ফেলবে। পাঁচ নাম্বার হচ্ছে সম্পদ ও তথ্য সুরক্ষা। খামারের রেকর্ড বুক রাখতে হবে। আপনার খামারে কোথায় কত টাকা খরচ হচ্ছে, কত টাকা বিক্রি করলেন, সে হিসাব রাখার জন্য আপনার লেনদেন কতটুকু হলো, আপনার নিরাপত্তার স্থানে আপনার এগুলো রাখতে হবে। কত টাকা লেনদেন হলো নিরাপদ স্থানে আপনার রেকর্ড বুক রাখতে হবে। কর্মচারীদের বিশ্বাসযোগ্যতা আপনার যাচাই করতে হবে, তারা সঠিক কিনা। খামারের সরঞ্জাম এবং খাবার, কর্মচারীদের বিশ্বাস সংরক্ষণ রুমে আপনার তালা মারতে হবে, সবসময় ওপেন রাখবেন না। সো আজকে আপনাদেরকে যে টিপসগুলো আমি বলছি, এগুলো যদি আপনারা মেনে চলেন আপনার খামারে অনেক উন্নতি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।